নারী পুরুষ যখনই মুখোমুখি হয়, নিয়ম হলো তোমার হেডলাইট আছে দুইটা চোখ, নিচের দিকে তাকাও, তো তুমি অন্তর্জগতের অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবে। একটা মেয়ে পর্দা বেপর্দা হয়ে যদি হাঁটাহাঁটি করে, চলাফেরা করে, তো সে কি ছড়াইতেছে? নিচে নিজের রূপ লাবণ্যকে সে ছড়াইতেছে। তো এত সুন্দরী মেয়ে, তারপরে স্বামীর কাছে তার কোনো মূল্য তালাশ করে পাওয়া যায় না। কারণ কি? এই সুন্দর মেয়েটার সুন্দর অবয়ব এটা দেওয়া ছিল আমানত স্বরূপ তার স্বামীর জন্য। অন্য পুরুষের চোখে হ্যাঁ এটা দেখতে দেখতে অবস্থা এই দাঁড়াইছে যে মনে হয় যে এই মেয়েটার রূপ লাবণ্য সবাই কেড়ে নিয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। ইসলামে মানব জীবনের সুখ শান্তি প্রকৃত আমলে ভরপুর। ইসলামের মধ্যে মানুষের দোনো জাহানের কামিয়াবি সফলতা, যে কোনো জমানার মানুষ যে কোনো জায়গায় ইসলাম নিয়ে চলতে চাইবে, আল্লাহ তাকে সাহায্য করবেন। এবং আল্লাহ তাআলা ওয়াদাও করছেন এটা যে আমি তাকে এই দিন মানার লাইনে আমি নিজ ইচ্ছে তাকে আগ বাড়িয়ে দেব, এটা আল্লাহ ওয়াদা করছেন। মানুষের সুখের জীবনগুলোর সুখের জীবনের মৌলিক বিষয়গুলো বোঝা দরকার। যেমন ধরেন ইসলামে পর্দা, পর্দা প্রথা, আমরা এই শব্দটা উচ্চারণ করলেই বুঝি যে পর্দা প্রথা নারীর জন্য। ইসলামের পর্দার প্রথা নারী পুরুষ উভয়ের জন্য, আসলে উভয়ের জন্য ইসলামের পর্দা প্রথা। একজন স্বাভাবিক সাধারণ চেহারার মহিলা যখন সে পর্দা করে চলে, তো এর দ্বারা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার শরীরের উপর রহমত নাজিল হয়। সুতরাং তার চেহারা যেমনই হোক, তাকে দেখার ভিতরে আল্লাহ তাআলা তার, বিশেষ করে তার স্বামীর জন্য আল্লাহ তাআলা বিশেষ বিশেষ একটা কি বলবো, এটা আত্মার প্রশান্তি বলা যায়, যে একটা বিশেষভাবে আত্মার প্রশান্তি এখানে তালাশ করে পাবে। প্রত্যেক মানুষের দুটা চোখ আছে, দুইটা চোখ, এই দুইটা চোখ দিয়া পর্দা আসলে শুরু। যেমন কোরআনে আছে, তোমরা জেনার নিকটবর্তী হইও না, ওয়ালা তাকরাবুজ জেনা, জেনার নিকটবর্তী হইও না। নিকটবর্তী হওয়া মানে চোখের হেফাজত না করা, জেনার নিকটবর্তী হওয়া। চোখ দিয়া শুরু হয় আর এটা শরীরের অন্য একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এটা শেষ হয়। এই জন্য এটার শুরু আছে, মাঝখান আছে, শেষও আছে বদামলের। ধরেন দুইটা গাড়ি দুদিক থেকে আসতেছে, দোনোটারই লাইট জ্বালানো আছে, হেডলাইট। যখন গাড়ি দুটো মুখোমুখি হইল তখন দোনোটার লাইট ডিম করে দেয়। যখন ডিম করে দেয় তখন একে অন্যের রাস্তা চোখে দেখে, নতুবা লাইটের ওই পাওয়ারে রাস্তা চোখে দেখে না, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। নারী পুরুষ যখনই মুখোমুখি হয়, নিয়ম হলো তোমার হেডলাইট আছে দুইটা চোখ, নিচের দিকে তাকাও, তো তুমি অন্তর্জগতের অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাবে। একটা মেয়ে পর্দা বেপর্দা হয়ে যদি হাঁটাহাঁটি করে, চলাফেরা করে, তো সে কি ছড়াইতেছে? নিচে নিজের রূপ লাবণ্যকে সে ছড়াইতেছে, আর এটা সবাই দেখে ইন্টারেস্ট নিচ্ছে। তো এত সুন্দরী মেয়ে, তারপরে স্বামীর কাছে তার কোনো মূল্য তালাশ করে পাওয়া যায় না। কারণ কি? কারণ হল এই সুন্দর মেয়েটার সুন্দর অবয়ব এটা দেওয়া ছিল আমানত স্বরূপ তার স্বামীর জন্য, কিন্তু এটা অন্য পুরুষের চোখে, হ্যাঁ, এটা দেখতে দেখতে অবস্থা এই দাঁড়াইছে যে মনে হয় যে এই মেয়েটার রূপ লাবণ্য সবাই কেড়ে নিয়ে গেল। প্রখর রোদ যেমন চকমকা কাপড়ের রঙকে ম্লান করে দেয়, এরকম নারী পুরুষ উভয়ের ব্যাপর দিকে চোখের হেফাজত না থাকলে ইমানকে মলিন করে দেয়। এই চোখের হেফাজত না থাকলে ইমান মলিন হয়ে যায়। একজন আলেম ছিলেন হাকিম আব্দুল হাকিম সাহেব পাকিস্তানের, উনি কোনো এক সময় ওনার এক কেতাবে আমি পড়লাম, সেটা উনি লিখছেন কেতাবের বরাত দিয়ে, যে কেউ রাস্তা বের হইল, হঠাৎ কোনো মেয়ের প্রতি তার চোখের দৃষ্টি পড়ে গেল। তো পড়ে যাওয়ার সাথে সাথে দৃষ্টিটা ফেরত আনছে। এই যে দৃষ্টিটা ফেরত আনলো, এতটুকুর জন্য আল্লাহ তাকে কি দিবেন? উনি লেখছেন কিতাবে যে 10,000 রাকাত তাহাজ্জুদের মতো নামাজ পড়ার কবুল নেকি তার আমল নামে উঠে গেল। তো বলেন চোখের কামাই কি? তা আল্লাহ তো দিছেন হাত পা চোখ কান নাক মুখ এগুলা দিছেন আখেরাত কামাই করার জন্য, আখেরাতের নেকি কামাই করার জন্য। কিন্তু আমি আমার আখেরাত স্মরণে না রাখিয়া আমি দুনিয়ার ভিতরে এই রূপ লাবণ্যগুলো আমি এমনভাবে মানুষের মেলে ছড়িয়ে দিলাম যাতে প্রত্যেকের গুনায় কবিরা হয় আর নিজেরও গুনায় কবিরা হয়। যদি আপনার রাস্তা বাহির না হতেন এইভাবে, তাহলে তো কেউ আপনার রূপ লাবণ্য এইভাবে দেখে দেখে আপনার সেই এরকম সমাজে এই গুনাহটাকে জিন্দা করতে পারত না। আপনি চলে গেলেন, এরপরে কতক্ষণ আপনার এটা আলোচনা হবে বলেন ছেলেদের মধ্যে? হ্যাঁ, কতক্ষণ আলোচনা হবে এটা? এই কারণে নারী পুরুষ উভয়ের যে পর্দা প্রথা, এটা আল্লাহ প্রদত্ত অনেক অনেক দুনিয়া আখিরাতের অনেক উপকারী জিনিস, এটা অনেক বড় উপকারের জিনিস। এই জন্য আজকাল আমরা দেখি নানি আর নাতিন একসাথে হাঁটতেছে, নানি বুড়া, যার দিকে কেউ তাকাবে না, তিনি বোরখা পরা।
আর নাতিন যেটাকে মানুষ উকি দিয়েও দেখবে সেটাকে প্রকাশ্য হেঁটে নিয়ে চলতেছে, তো ওনার দিকে তাকাবে না কেউ, উনি বোরখা পরল। আর যার দিকে সবাই তাকায় গুনাহ কামাবে তাকে ওপেন নিয়ে রওনা দিয়ে দিল। এটা কেন হইল? আসলে ওনার জীবনের সব শখ এটা উনি আগে পুরা করে দিছেন। হ্যাঁ, এখন উনি বার্ধক্যে এসে ওনার দিল আল্লাহর দিকে ঝুঁকার কারণে ওনার দিকে কেউ তাকাবে না, তারপর উনি বোরখা পরছে। হ্যাঁ, আর যার কাছে সবাই বোরখা পরলেও উকি দিয়ে তাকাতে দেখবে, তাকে বোরখা ছাড়া এমনিতে নেওয়া শুরু করছে। আজকাল আমাদের সমাজে এগুলো দেখা যায়। এজন্য মহিলাদের যে চেহারার লাবণ্যতা, শরীরের রঙের লাবণ্যতা, এটা ঠিক থাকে যখন সে অপাত্রে এটাকে না আনে, তখন এটা ঠিক থাকে। তাকে দেখলেই নেক মানুষ মনে হয়, নেককার মনে হয়, ফরেজগার মনে হয় তাকে। হ্যাঁ, এ কারণে একজন মানুষ যদি বলে যে ভাই আমি তো কলা বিক্রি করি, তো আমি এই যে কিছু কলা বাকল থেকে সরাইয়া আমি একদম ছিলে রেখে দিছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমার দেখেন কলা নিখুঁত কলা। তো নিখুঁত কলা উনি একেবারে ছিলে রেখে দিছেন, এইটার দিকে কেউ তাকায় না। ওই যে বাকলে কালো দাগ পড়ে গেছে, হয়তো কিছুটা নষ্ট হয়ে গেছে, তো ওইটাই খালি তাকায়, ওইটার দিকেই তার নজর। হ্যাঁ, তা আপনি কি বলবেন? আরে না না, এই যে বাকল ছাড়া যেটা, এটা দেখা যায় ভালো, এটা দেখা যায় একেবারে সমস্ত মন্দ থেকে মুক্ত, আমি নিতে পারবো না কেন? এটার মধ্যে মাছি বসে, এটার মধ্যে ধুলাবালি পড়ে, এটার মধ্যে, এটা তো কলা বিক্রির এই সিস্টেম না। তো মেয়েরা নিজস্ব আবরণ সরাইয়া ওই কলার মতো ওপেন হইয়া, হ্যাঁ, পাবলিকের সামনে, মানুষের সামনে নিজকে বেদামি করে ফেলছে, কেউ নিতে চায় না। হ্যাঁ, দেখেন না তালাশ করে করে কোনো কোনো ফ্যামিলিতে এরকম আছে, অনেক বয়স্ক মেয়েরা আছে যাদের বিয়ে হয়নি, বিয়ে আসেও না অনেকের, হ্যাঁ, আর আসলো চলে যায়। এগুলি কারণ, এগুলো আল্লাহ প্রদত্ত, আল্লাহর হুকুমের প্রাধান্যতা না দিলে মানুষের মূল্যহীন হয়ে যায় মানুষ। আর আল্লাহর হুকুমের প্রাধান্যতা দিলে যে মানুষের অত মূল্য নেই সেই মানুষের আরো মূল্য বেড়ে যায়।
এই জন্য ইসলামের যে পর্দাটা, এটা নারী পুরুষ উভয়ের জন্য। কোনো পুরুষ রাস্তা হাঁটতেছে, যাকে দেখছে তার দিকেই তাকাইছে, তো ঘরে যে তার ওয়াইফকে যে সুন্দর করে তাকাবে তার দিকে, একটা আলাদা একটা দুজনে একটা প্রেমময় জগৎ সৃষ্টি করবে, এটা থেকে বঞ্চিত হইতেছে তার স্বামীর জন্য। কারণ তার স্বামী তো চোখের মজা অন্য মেয়েদের সামনে বিলিয়ে আসছে, হ্যাঁ, সে অন্যদেরকে দেখে নিজের আত্মতৃপ্তি নিয়ে ঘরে ঢুকছে, সুতরাং তার ওয়াইফকে দেখার আত্মতৃপ্তি দেখে আত্মতৃপ্তি নিবে, এটা তো আগেই খরচ করে ফেলছে, এখন আর ঘরে পাবে কোথায়? ফলে কি অনেকে বলেও যে আমি তুমি বাইরে থেকে আসলা, আমার দিকে একটু তাকাইলাও না, হ্যাঁ, তো সে আবার বিপরীত কথা বলে ঘরের পরিবেশ নষ্ট করে দেয়। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেক হুকুমের মধ্যে তার বান্দার উপকারের অনেক কিছু নিহিত রাখছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।